হ্যালো বন্ধুরা, welcome my another video. এখন যাচ্ছি মাঠের দিকে। আর আজকে একটু সাজুগুজুটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে আমার, কারণ অনেকদিন পর একটু সাজলাম মন খুলে। তো মাঠ মাঠের দিকে যাচ্ছি, তোমাদেরকেও মাঠটা দেখাবো। কোন দিক দিয়ে যাই বলো তো? মাঠের দিকে চারিদিক দিয়ে মাঠ, মাঠে কি দেখাবো বলো, কিছুই নেই মাঠে, আছে শুধু হাম্বা হাম্বা গরু আর কিছু ছাগল, এছাড়া আর কি আছে মাঠে? আর কোনো লোকজনই নেই, ফাঁকা ময়দানে আমি চলে এসেছি। কিছু কিছু আছে গরু, দেখো
বেশিক্ষণ ব্যাস ব্যাস,
এই যে, আর এপাশে আছে ছাগল। আর কেউ নেই মাঠে, শুধু আমি। ফাঁকা মাঠ ময়দানে ঘুরঘুর করতে চলে এসেছি সেজে গুজে। যা কেউ না দেখুক, গরুরা আর ছাগলরাই দেখুক আমারে, আর কি করবে, ওরাই দেখে একটু শান্তি পাক। উফ বাবা, কোথায় যাবো বলো? একজন দেখছে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে যে আমরা কি করছি, বক বক করছি একা একা।
ওতে কি আছে?
বলো কোন দিকে যাবো? ওইদিকে পুরো সবুজে সবুজ, চলো সবুজে একটু ধান ক্ষেতটা দেখিনি, চলো তোমাদেরকে ধান ক্ষেতটা।
ধান ক্ষেত কে না দেখে, ধান ক্ষেত যারা সবাই দেখেছে।
হুম, চাষবাস, হ্যাঁ সে তো অবশ্যই। মাঠে সত্যি এবছর কিছুই নেই দেখানোর মতো, তোমাদেরকে সত্যি কিছুই নেই, না সর্ষের ফুল দেখাতে পেরেছি না কিছু, এবছর মানে কিছুই দেখাতে পারলাম না সেরকম কিছু। সব জায়গায় মানে চাষবাস উঠে গেছে, উঠে গিয়ে এখন হচ্ছে বিল্ডিং, বিল্ডিং তৈরি হচ্ছে। আমি ভাবছি একটা বিল্ডিং তৈরি করবো আমরা।
হ্যাঁ, বিল্ডিং তো তৈরি করবো, কিন্তু রডের জায়গায় যদি বাঁশ দিয়ে হতো, রডের জায়গায় বাঁশ দিয়ে বন্ধুরা যদি হয় তাহলে একটু কমেন্ট করে বলো তো। রড কেনার পয়সা নেই, যদি বাঁশ দিয়ে হয়, বাঁশ দিয়ে খাড়া করা যায়।
অবশ্যই অবশ্যই হবে, বাজতে হবে, হবে না কেন, ঠিক হবে। অনেকেই তো দেখেছি কি সুন্দর বাঁশের মানে ইয়ে দিয়ে কাঠ দিয়ে চলা দিয়ে করেছে।
আর ওইদিকে তো মানে মতুয়ারা ঢোল বাজাচ্ছে, কারণ কালকে বারুণী, বারুণী মতলব হচ্ছে ঠাকুরনগর স্যান তো, তাই আমাদের এখানে ঠাকুরনগর মেলা, তোমাদের সবার নিমন্ত্রণ, তোমরা সবাই আসবে।
হ্যাঁ কালকে তো নিমন্ত্রণ হলে সবাই চলে আসবে, আর সাথে আমরাও যাবো তোমাদের সাথেও। উফ, সবাই ডাকছে ব্যা করে, হাঁটি হাঁটি পা পা করতে করতে কোথায়,
কালকে সকাল থেকে চ্যান শুরু হবে, কাল মানে আজ না, আজকে নটা থেকে চ্যান শুরু হবে ঠাকুরনগরে, আর রাত নটা থেকে, আর চলবে কাল সারা দিন।
মানে রাত নটা থেকে
আর তারপর শুরু হবে মেলা, মেলায় আসবে তোমরা ঘুরতে ঠাকুরনগর।
সবাই ঠেলা খেতে আসবে মেলায়। ঠেলা বলে মেলায় যায় সবাই ঠেলা খেতে, তো সবাই ঠেলা খেতে আসবে কারণ প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় ঠাকুরনগর মেলায়। আর আমরা তো যাবোই ঠাকুরনগর, তোমাদেরকেও দেখাবো যে সত্যি।
এই মেলাটা বাংলাদেশে হয়, বাংলাদেশে ওরাকান্দিতে, গোপালগঞ্জ ওরাকান্দিতে এই সেম মেলা, মানে ওখান থেকে এটা আর কি প্রতিষ্ঠিত, মানে বাংলাদেশের গোপালগঞ্জ আগে হতো ওরাকান্দি, সেখান থেকেই এখানে শুরু হয়েছে আর কি।
আচ্ছা আমি অবশ্য বাংলাদেশেরটা ঠিক জানি না, মানে আমার হাজবেন্ডই জানে।
তাই মেলায় যাবো ঠেলা খেতে, আমিও নিজেও ঠেলা খাবো, হাজব্যান্ডকেও ঠেলা খাওয়াবো, তোমাদেরকেও দেখাবো। মানে প্রচুর লোক হয়, প্রচুর, অনেক দূর অনেক দূর থেকে এই চানটা অনেক অনেক দূর থেকে স্নান করতে আসে। আমরাই আমরাই শুধু যাচ্ছি না, মানে ঠেলা গুতোর জ্বালায় আমরাই শুধু যাচ্ছি না। এই এখানে
অনেক অনেক ভিড় হয় তো, মানে মেয়ে ছেলে মেয়ে ছেলে যায় না এমন না, প্রচুর মহিলা প্রচুর মেয়ে আসে, সবাই ডাঙ্কা বাজায়, হরিধ্বনি দেয়, আর অনেকে যায়।
অনেকে অনেক অনেক মানসিক করে,
আর ছেলেরা তো যায়, কোনো অসুবিধা নেই এখানে যে মানে এমনি একটু ভিড় হয় ঠিক আছে, কিন্তু এমনি কোনো মানে কোনো মানে
আর আর তারপরে কি এখানে মানসিক করলে অনেকে যার যার মানসিক করে যাদের পূরণ হয়েছে তারা এসে মানে দণ্ডি কাটে। তাই এখানে মানসিক যারা করছে তাদেরও পূরণ হয়েছে। তো তোমরা সবাই আসো, এসে যার যার মানে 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 কি বলবো মানসিক করার আছে তারা করে যাও, অবশ্যই হবে। আর আমি ভাবছি আমি ভাবছি না না আমি ভাবছি যে এখানে আমি স্নানটা করে নিই।
আর দেখো সামনে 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 যেয়ে পুকুরে পড়ে যাবে
দেখো আমি ভাবছি আমি এখানে স্নানটা করে নিই। দেখো
ব্যাস।
আমি ভাবছি এখানে স্নানটা করে নিলে আমার কেমন হয়, তাহলে আর আমার অত দূর যাওয়া লাগবে না। চলো মাঠ তো ঘুরু ঘুরু করা হয়ে গেছে, ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর ঘুরু ঘুরু করতে পারছি না। এখন আমি একটু রিলস বানাবো, কারণ এরপরে সূর্য মামা চলে গেলে আর আমি হবে না আমার রিলস বানানো। এত সাজুগুজু করে এসেছি, যদি রিলস না বানালাম তাহলে আর কি করলাম।
রিলস সূর্যের আলো কমে গেছে এখন, আর রিলস কি ভালো হবে? রিলস বানানো হবে
একটা অন্তত একটা তো বানিয়ে দাও, একটা বানিয়ে দাও তাহলেই হবে, একটা কি দুটো বানালেই হবে, একটা কি দুটো বানিয়ে দাও।
তো ঠিক আছে চলো, যখন বলছো বানিয়ে দিই একটা।
চলো টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ বানিয়ে নিই আমরা, তাড়াতাড়ি করে রিলস বানিয়ে নিই।
তো বন্ধুরা আসলে ব্লগ কিন্তু আসছেই না, তোমরা ব্লগ দেখছো না, আমাদের ব্লগ দেখো না, প্লিজ ব্লগ আমাদের দেখো, আমরা অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর দিতে হবে আমাদের, কারণ আমরাও চাই ইউটিউবে এরকম সবার মতো কাজ করি। তোমরা আমাদের সাপোর্ট করে এত দূরে নিয়ে এসেছো, তো আরেকটু সাপোর্ট করো, বেশি বেশি করে ব্লগ দেখো। আর এর থেকে ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। ট্রাভেলিং ঘুরতে যাবো আমরা, যে অনেক জায়গায় ঘুরতে যাবো সেরকম ব্লগ বানাবো। যেমন আমরা ঠাকুরনগর মেলায় যাবো সম্ভবত সানডে, সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে।
হ্যাঁ হুম তো আমাদের হুম আর আমাদের ব্লগগুলো কিন্তু প্লিজ দেখো, এখন থেকে শুধু ব্লগই আসবে আর মানে রিলসও আসবে।
আর যারা যারা অনেক দূরে থাকো তারা তো অবশ্যই দেখতে পাবে ঠাকুরনগর কীরকম মেলা হয় এখানে।
তো প্লিজ তোমরা ব্লগগুলো, আগের যেসব ভিডিওগুলো আমার দেখেছো, এনজয় করেছো, এই ব্লগগুলোও দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো চল
তো যারা এখন দেখছো একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দাও। Tata.
tata, bye bye bye.